নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। তো আজ পুষ্পর হেসেলে কি দেখাবো জানেন তো? ছোট থেকে বড় সকলের পছন্দের একটা জিনিস। এটা দেখে বলুন তো গেস করে আমি কি করছি আজকে। তো চলুন কথা না বলে চটপট বানিয়ে ফেলি চটপটি। অনেকে সবাই আলু কাবলিও বলে।
আলু কাবলি, আলু কাবলি।
আজকে আমরা ছোট্ট একটা পিকনিক করছি, সেটার উদ্যোক্তা হলো আমার প্রিয় বান্ধবী ঢলনি মিষ্টু।
নিষ্ঠুর কি হাসি, বলো।
সবার প্রথমে দেখুন আমি সেদ্ধ করা কিছু আলু স্লাইস করে কেটে রেখেছি। সবার প্রথমে একটা মিক্সিং বোলে এই আলুগুলো আমি ফটাফট ফটাফট দিয়ে দেবো। চটপটি না বেশি দেরি করে খাওয়া ঠিক না। তারপর দেবো কুচনো কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণেই দেবো, কুচনো পেঁয়াজ, এরপর দেবো টমেটো কুচনো, খুব চটজলদি হয়ে যাবে। তারপর দেবো শসা, পাতলা পাতলা করে কেটে রেখেছি স্লাইস করে। এরপর দেব আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম পুরো এক বাটি। তারপর দেব সিদ্ধ করা মটর এক বাটি। তারপর দেব পরিমাণ মতন সাদা লবণ।
আর অনেক লাগবে লবণ পরে।
তারপর দেব বিট লবণ। বিট লবণে কিন্তু টেস্ট বাড়ায়, হজম শক্তিও বাড়ায়। তারপর দেব বেশ খানিকটা পরিমাণে তেঁতুলের কাদ।
আত
আর দেব ধনে পাতা কুচি, একদম ফ্রেশ ধনে পাতা। আমার না সব কিছু হাতে মাখলে ভালো মনে হয়, কিন্তু কি করব, ভিডিও করছি, হাতে তো মাখলে খারাপ লাগবে। আর একটা মশলার পাউডার দেবো, সেই মশলাটা আমি নিজে বানিয়েছি। এর মধ্যে রয়েছে 5টা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প পরিমাণে ধনে আর 3 থেকে 4টে গোলমরিচ একসাথে শুকনো খোলায় রোস্ট করে আমি এটাকে দেবো। ডাস্ট করে নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণে দেবেন। এটা যেহেতু গোলমরিচ আর শুকনো লঙ্কা দেওয়া আছে, এটা কিন্তু বেশ ঝাল ঝাল হবে মশলাটা। এবার এটাকে মাখবো। বন্ধুরা আপনারাই বলুন, হাতে মাখবো না এইভাবে মেশাবো?
সোনা,
গন্ধে কিন্তু অলরেডি আমার মেয়ে হা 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 করছে। আর সঙ্গে রয়েছে আমাদের ঢলনি, চুপটি করে দেখছে ঢলনি, উকি দিয়ে দেখছিল ভিডিও হচ্ছে বলে আবার নিজেকে সামলে নিয়েছে, ও আর পারছে না জাস্ট। আমার মনে হচ্ছে এই তেঁতুলের কাতটা লেগে যাবে, আমি এটা পুরোটাই দিয়ে দিলাম। আমরা না একটু টক ঝাল বেশি খাই। আর একটু লবণও দেবো।
আমাদের সাথে থেকে ঢলেও তাড়াতাড়ি খাওয়া শিখে গেছে।
হ্যাঁ, ঢলনি তো আগে খেত না লঙ্কা, এখন খায়। আর যেহেতু আমি তেঁতুলের কাদ লবণ দিয়েছি, আর যেইটুকু মশলা আমার বাটিতে আছে আমি এটাও পুরোটাই দিয়ে দেবো।
চলে আসুন বন্ধুরা, সবাই একসাথে খাবো। এইভাবে একটু পরিশ্রম করলে ঘরে বানিয়েই অনেক রকমের মুখরোচক জিনিস খাওয়া যায়। আমি ছোট থেকে না আমার মেয়েদেরকে বাইরের কিছু খেতে দিইনি কোনো দিন। আমি সবসময় এগুলো ঘরে বানিয়েই আমার মেয়েদের খাইয়েছি। তাই ভাবলাম এটা আমার বন্ধুদের সাথেও আমি শেয়ার করি। আর আজকে আমি খুব একজনকে মিস করছি, সেটা হচ্ছে আমার জামাই আর জামাইয়ের ভাই। I miss you Ashis, খুব মিস করছি আশিস তোমাকে আমি। তো আমাদের চটপট চটপট চটপটি রেডি হয়ে গেছে একদম পরিবেশনের জন্য। সবার প্রথমে যে অধীর আগ্রহে অপেক্ষা করছে আমি তাকেই পরিবেশন করে দেখাচ্ছি। খেয়ে বলো সোনা কেমন হয়েছে?
আমার মনে হচ্ছে একটু নুন লাগবে।
নুন লাগবে সোনা আর একটু?
না।
ভালো হয়েছে সোনা?
সোনা কেমন হয়েছে?
ভালো।
গুড।
এবার আমার মেয়েকে দিলাম আমি। এটা শালপাতায় দিলে বেশি ভালো লাগতো।
ঠিক আছে।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানিয়ে খাবেন এরকম চটপট চটপটি। ফিরে আসছি পরের ভিডিওতে।